Luis Enrique দায়িত্ব নেয়ার পর যেন প্রাণ ফিরে পেয়েছে প্যারিস সেন্ট জার্মেই। তার তত্ত্বাবধানে জিতেছে লিগ শিরোপা, বহুল কাঙ্ক্ষিত চ্যাম্পিয়ন্স লিগ শিরোপাটাও ধরা দিয়েছে ফরাসিদের ডেরায়। নতুন মৌসুমেও দারুণ ছন্দে প্যারিসিয়ানরা। আন্তর্জাতিক বিরতির পর আবারও মাঠে ফিরছে পিএসজি। ঘরের মাঠে তাদের প্রতিপক্ষ লে হ্যাভরে। এই মৌসুমে এখন পর্যন্ত ঘরের মাঠে অপরাজিত প্যারিসিয়ানরা। আন্তর্জাতিক বিরতিতে নিজ নিজ দেশের হয়ে দারুণ পারফর্ম করে এসেছেন ফুটবলাররা। খুব বেশি বিশ্রামের সময় পাচ্ছেন না, আবারও নামতে হচ্ছে লিগ ব্যস্ততায়। রেসে যদিও তাদের অবস্থান টেবিলের দুই নম্বরে। বারো ম্যাচে সাতাশ পয়েন্টের বিপরীতে মার্সেই এক ম্যাচ আর এক পয়েন্ট বেশি নিয়ে আছে শীর্ষে। মাঠে নামার আগে একেবারে যে স্বস্তিতে আছেন তা বলার উপায় নেই। দলটার ব্যালন ডি'অর জয়ী ফুটবলার Ousmane Dembélé আছেন ইনজুরিতে। বায়ার্ন মিউনিখের বিপক্ষে ম্যাচে ছিটকে গিয়েছিলেন ফরাসি তারকা। এখন পর্যন্ত পুরোদমে ফিরতে পারছেন না। যদিও দলের সঙ্গে শুরু করেছেন অনুশীলন। ম্যাচ ফিট হতে কতদিন লাগবে এমন প্রশ্নের মুখোমুখি হচ্ছেন কোচ Luis Enrique. এদিন অবশ্য কিছুটা বিরক্তি নিয়েই জবাব দিলেন পিএসজি কোচ।
Peut-être il commence l'entraînement.
আমি জানি না ডেম্বেলে কবে মাঠে ফিরবে। আমি তো চিকিৎসক নই। সে দিন দিন উন্নতি করছে। সে ছোট ছোট ট্রেনিং সেশনে অংশ নিচ্ছে, এর বেশি কিছু জানি না। আমার মনে হয় এ ব্যাপারে আরও ধৈর্য ধরতে হবে, দেখতে হবে সে কেমন অনুভব করছে। সামনের সপ্তাহগুলোতে অনুশীলনে কেমন করছে সেটা পর্যবেক্ষণ করব। আশা করা যায় খুব শিগগিরই মাঠে ফিরবেন।
De voir à Ousmane de nouveau.
ইনজুরির কারণে মাঠের বাইরে আছেন আশরাফ হাকিমিও। এই ম্যাচে ডুই নুনো মেন্ডিসের খেলা নিয়ে আছে সন্দেহ। এনরিকে দল সাজাতে পারেন রুইজ, নেভিস, পাচো, হার্নান্দেজ, এমভে, রামোসদের নিয়ে। দুর্বল প্রতিপক্ষকে হারিয়ে নিশ্চয়ই টেবিলের শীর্ষে উঠে আসার সুযোগ হাতছাড়া করবে না এনরিকে। তারেক হাসান শিমুল, সময় সংবাদ।